আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ডিজিটাল ইলেকট্রনিক্সের ষষ্ঠ অধ্যায় থেকে চিত্রসহ প্যারিটি জেনারেটরের কার্যাবলী দেখব। তো প্যারিটি জেনারেটর কি প্রথমে আমরা জানব যে আমরা সাধারণত ডিজিটাল ডাটাকে প্রেরণ করে থাকি। এই ডিজিটাল ডাটার মধ্যে ভুল আছে কিনা এটা আমরা নির্দিষ্ট করার জন্যেই বা ভুল সংশোধনের যে পদ্ধতি সেই পদ্ধতিটা রাখার জন্যই কিন্তু আমরা Parity bit এই মূল ডাটার সাথে যোগ করে দিই। অর্থাৎ আমরা যে ডাটাটা সেন্ড করি সেই ডাটার সাথে একটা অতিরিক্ত বিট যোগ করে দিই। এই অতিরিক্ত বিটটি হচ্ছে Parity bit. আর এই প্যারিটি জেনারেটরের মাধ্যমে সেই Parity বিটটি কিন্তু উৎপন্ন করা হয়। তো আমরা এই Parity bit উৎপন্ন করার জন্য এখানে তিনটা ex or gate বা এক্সক্লুসিভ অর গেট নিয়েছি। তো আমাদের এটার কার্যপ্রণালী সম্পর্কে ধারণা নেয়ার আগে ex or gate বা এক্সক্লুসিভ অর গেটের যে ইনপুট আউটপুট সেটার সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে। তো আমাদের এ এবং বি যদি দুইটা ইনপুট হয় তাহলে তার আউটপুট ওয়াই সমান এ এক্সক্লুসিভ অর বি হবে, যেটার সূত্র ভাঙালে আমরা জানি যে A bar B plus A B bar এভাবে আসবে। তো এই ফর্মুলা দিয়েই কিন্তু এই Parity বিটটি আমরা নির্ণয় করব। তা প্রথমেই আমরা লিখব যে ধরি আমরা যে ডাটাটা সেন্ড করব সেটি হচ্ছে মূল ডাটা, মূল ডাটা মূল data D zero, D one, D two এবং ডি থ্রি। এখন প্রেরণ করার জন্য ডাটা হবে, যেহেতু মূল ডাটার সাথে আমরা Parity bit যোগ করব তাহলে এই D zero, D one, D two, D three এর সাথে একটা Parity bit বা পি নিয়ে নিব। তো এই Parity বিটটি কিন্তু আমাদেরকে নির্ণয় করতে হবে। মনে করি মূল data D zero, D one, D two, D three, তো আমরা জিরো ওয়ান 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 এই যে মূল ডাটা ধরলাম জিরো ট্রিপল ওয়ান, এই ডাটা থেকে আমরা Parity বিটটি নির্ণয় করব। তো Parity bit নির্ণয় করার সূত্র হচ্ছে আমরা তাহলে এক্সক্লুসিভ অরের যে সূত্র আছে সেটা ব্যবহার করব। তো প্রথমেই সূত্র হচ্ছে, যেহেতু আমাদের ইনপুট হচ্ছে ডি জিরো ডি ওয়ান, এখানে D zero exclusive OR D one, তো এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এক্সক্লুসিভ অর চিহ্ন দিয়ে দ্বিতীয় যে ইনপুট দুইটা আছে ডি টু ডি থ্রি এটাকেও আমরা এক্সক্লুসিভ অর গেটে নিয়ে আসব।
তো এখন আমরা এখানে মান যদি বসিয়ে দিই তাহলে ডি জিরো ডি ওয়ান, তো ডি জিরোর মান হচ্ছে ওয়ান এক্সক্লুসিভ, ডি ওয়ানও হচ্ছে ওয়ান, তারপরে এক্সক্লুসিভ হচ্ছে ডি টু, ডি টুর মান হচ্ছে এখানে ওয়ান এক্সক্লুসিভ, ডি থ্রির মান হচ্ছে জিরো। এখন আমরা এই সূত্র ইউজ করব A bar B plus A B bar. তো এখানে এ এইটা আর বি হচ্ছে এইটা, তাহলে এ বার বি বলতে বিউ হচ্ছে one plus A B bar, A বির উপরে bar, second bracket exclusive or, এরপরে আছে এটা হচ্ছে এ বার হচ্ছে ওয়ান ইন্টু বি হচ্ছে zero plus A B bar মানে হচ্ছে জিরো সমান সমান। এবার ওয়ানের উপর বার মানে হচ্ছে জিরো, তার মানে zero into one plus one, এখানে ওয়ানের উপর বার মানে হচ্ছে জিরো, তাহলে ওয়ান ইন্টু জিরো এক্সক্লুসিভ, এইখানে আসবে ওয়ান ইন্টু জিরো মানে হচ্ছে জিরো প্লাস জিরোর উপর বার মানে এখানে ওয়ান ইন্টু ওয়ান হবে। তাহলে তো এটাকে যদি আমরা গুণ করি জিরোর সাথে ওয়ান গুণ করলে জিরো প্লাস ওয়ানের সাথে জিরো গুণ করলেও জিরো, তার মানে এখানে আসবে জিরো। আর এই যে এক্সক্লুসিভ অর চিহ্ন আছে, আবার এইখানে আছে ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান, আর এখানে তো জিরো, তার মানে ওয়ান আসবে। তাহলে আমরা এখন যেটা পাবো জিরো এক্সক্লুসিভ ওয়ান, তার মানে এবার আমার এটা এ আর এটা বি, তাহলে A bar B plus A B bar. তো এখান থেকে আমরা জিরোর বার করলে পাবো ওয়ান, তাহলে ওয়ান ইন্টু ওয়ান প্লাস এখানে জিরো ইন্টু ওয়ানের বার করলে জিরো, তো আলটিমেটলি এটা তো জিরো আর ওয়ান ইন্টু ওয়ান মানে হচ্ছে ওয়ান। তো এই যে ওয়ান পেলাম হচ্ছে আমরা Parity bit. তো অতএব আমরা লিখতে পারবো যে আমরা যে প্রেরণ করার জন্য যে ডাটাটা নিয়েছিলাম, যে ডাটা প্রেরণ হবে, তো ডাটা প্রেরণ হবে এটা লেখার পরে আমরা এখানে আমাদের যেটা ছিল যে D zero, D one, D two, D three এবং Parity bit. তো এখানে ডি জিরো ডি যেটা ছিল আমাদের D zero D one D two D three, এটা আমরা দিয়ে দিব ওয়ান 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 জিরো, আর Parity bit পেয়েছি আমরা হচ্ছে এখানে ওয়ান।
তাহলে এই, এই ডাটাই কিন্তু আমরা প্রেরণ করব। এই প্যারিটি বিটটা উৎপন্ন করাই হচ্ছে এই প্যারিটি জেনারেটরের মূল কাজ। এখন ডাটা প্রেরণ করার জন্য আমরা এখানে জাস্ট বসিয়ে দিব। এটা এখন জোড় জোড় প্যারিটি বা বিজোড় প্যারিটি সেটা দেখার জন্য আমাদের কতগুলো ওয়ান আছে সেটা আগে দেখতে হয়। এক দুই তিন চারটা ওয়ান মানে জোড়, তাহলে এটা হবে জোড় প্যারিটি। যদি ওয়ানের সংখ্যা বিজোড় হতো তাহলে এটা বিজোড় প্যারিটি হতো।